Latif chairman, Latif chairman, Latif chairman,
কে?
Latif chairman, আমি আপনার দুটো পায়ে ধরি, আপনি আমার বাচ্চাটার আমার কাছে ফিরাই দেন চেয়ারম্যান সাহেব।
আরে সুরভি যে এত তাড়াতাড়ি তুই আমার কাছে মাপ চাইতে চলে আইলি?
চেয়ারম্যান সাহেব, আপনার তো শত্রুতা আমার সাথে, আমার যা শাস্তি দেন আপনি শাস্তি দেন, তারপর আমার অবুঝ বাচ্চাটা ও তো নিষ্পাপ, ওরে কোনো শাস্তি দেন না, ওরে আর কষ্ট দেন না চেয়ারম্যান সাহেব। আমার বাচ্চাটা রাইত হয়ে গেছে, এখন আমার বুকে আসে নাই। ও একটা মায়ের বুক তার বাচ্চার জন্য কতটা দরকার আপনি কি বুঝেন চেয়ারম্যান সাহেব? আপনিও তো একটা সন্তানের বাবা, আপনার তো সন্তান আছে, আপনি তো বুঝেন চেয়ারম্যান সাহেব।
আমার সন্তান? না, আমার কোনো সন্তান নাই। যেটা ছিল তারে আমি খুঁজতেছি। ওই হারাম কোর আমারে পুলিশে দিয়া ওই বাইকে গেছে। কত দূরে যাইব আমি ওরে খুঁজা ঠিকই বাইর করুম।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার যেই শাস্তি দিবেন আমি মাথা পেতে ময়না নিব, আমি কোনো প্রতিবাদ করব না। আপনি যদি আপনার জুতা দিয়ে আমার গালে বাড়ি মারতে চান বাড়ি মারেন, আমি কিচ্ছু করবো না। আপনি যদি জুতার মালা গলায় দিয়ে আমার সারা গ্রাম ঘুরাইতে চান ঘুরান চেয়ারম্যান সাহেব, আমি কিচ্ছু করবো না, কোনো প্রতিবাদ করবো না। তবু আমার বাচ্চাটা ফিরাই দেন, আমার বাচ্চাটা আমার কাছে ফিরাই দেন।
দেখেন দেখেন স্যার, কি রকমের পলিটিক্স বাদ, পুরো একটা চাল চালছে যাতে ওর ওই যে বেবি হারিয়ে গেছে এই মামলা আমাদের হান দিয়ে দেওয়া যায়।
দাঁড়ান, আমি ব্যাপারটা দেখতেছি। হ্যাঁ মেয়ে, আপনার বাচ্চা কোথা থেকে হারাইছে?
আমার বাড়ি থেকে হারাইছে।
আপনার বাড়ি থেকে হারাইছে, আপনি এই বাড়িতে কি করতেছেন?
ও না, ও না, আমার বাচ্চা চুরি করছে স্যার।
কি কয়?
আচ্ছা, আপনার বাচ্চা যে হারাইছে, ওনারা যে নিছে, তার কোনো প্রমাণ আছে?
প্রমাণ এই যে, এই যে জলজন্ত প্রমাণ, এই যে ইস্কান্দর, এই ইস্কান্দর তার বোন জামিলারে আমার বাড়িতে পাঠাইছিল আমার বাচ্চাটার অপহরণ করার লেগা।
জমেলা তো নাই, জমেলা পুলিশ কাস্টডিতে হার্ট স্ট্রোক করে মারা গেছে।
জি
আর ইস্কান্দার সাহেব যে এই কাজে জড়িত তার মুখ থেকে আমরা শুনতে পারি নাই।
স্যার, আমার বাবা হসপিটাল, আমার বড় বোনটা নিখোঁজ স্যার,
স্যার, পুরা বোকালিং কথা, আপনি বিশ্বাস করেন না। ওর বড় বোন আমার ভাতিজার সাথে বাইকে চলে গেছে কা। I love you Kai sir. হ্যাঁ
আমার বড় বোনটা নিখোঁজ স্যার। আমার যে দুধের শিশুটা, আমার দুধের শিশুটার কোনো খোঁজ পাইতেছি না স্যার। স্যার, আপনি কি বুঝতে পারতেছেন আমি এখন কোথায় আছি?
হুম, বুঝতে পারছি। আপনি একটা কাজ করেন, আগামীকালকে থানায় এসে একটা অজ্ঞাতনামা মামলা করেন, বাকিটা আমরা দেখে নেব। আর এখন এই মুহূর্তে এ বাড়ি থেকে চলে যান, এটা একটা ভদ্রলোকের বাড়ি।
ভদ্রলোক, ঠিক বলছেন স্যার, এরাই তো সমাজের ভদ্রলোক। আর আমাদের মতো মানুষরা, আমাদের মতো মানুষ হচ্ছে অভদ্রলোক। ঠিক আছে স্যার, আমি তো মা, মায়ের বুক সন্তানের জন্য ছটফট করবো এটাই তো স্বাভাবিক। দোয়া করবেন স্যার, আমার মতো আর কোনো মায়ের যেন এরকম রাতের বেলা তার সন্তানের জন্য হাত পাততে না আসতে হয় আর বুকের মধ্যে ছটফট না করতে হয়।
কোন জায়গায় খুঁজি নাই, সব জায়গায় খুঁজছি, কোনোখানেই তো পাইলাম না। সবাই কইতেছে ও নাকি ইচ্ছা করে মুন্নার সাথে ভাইগা গেছে। আপা কি যে করবো আমি কিছুই বুঝতেছি না। এদিকে ওর বাপের নিয়ে যে কই যামু কি করবো, আমার দুঃখের কথা কওয়ারও একটা মানুষ নাই।
আম্মা,
আচ্ছা আপা, রাখি।
আম্মা, আম্মা, তুমি কাইন্দো না তো আম্মা। আমার না বিশ্বাস হইতেছে না যে আপা ওই মুন্নার লাগে পালাই গেছে।
তোর বিশ্বাসের অবিশ্বাসে তো কিছুই যায় আসে না রে মা। তোর বাচ্চাটার জন্য যারা হুমকি ছিল তারা তো জেলে। ভাবছিলাম একটু বুকটা ভইরা নিঃশ্বাস নেব, কিন্তু তারও কোনো উপায় নাই। সুমির কোনো খোঁজ খবর নাই।
আম্মা চোখের পানিটা মুছো আম্মা, তুমি আর কাইন্দো না। আমার এখনো বিশ্বাস হইতেছে না যে আপা এই কাজটা করছে। আর আপা যদি সত্যি মুন্নার লগে পালাই যায় থাকে, দেখবা আপা কয়েকদিনের মধ্যে ফেরত আইব। আর যদি ফেরত না আহে তার মানে ভাববা এটার পিছনে কোনো না কোনো চক্রান্ত আছে।
চাচি, হ্যাঁ চাচি, এই যে চাচি এই জায়গায়।
আরে আপনারা আপনারা আমাকে বাড়িতে কি মনে করে আইলেন?
সুরভি, এতদিন এই গ্রামের মানুষ লতিফ চেয়ারম্যান আর ইস্কন্দর মির্জা এই দুজনের জন্য অতিষ্ঠ ছিল। তোমার সাহসিকতায় আমরা মুক্ত হয়েছি,
কিন্তু অগত টাকা আছে ভাই, দুদিন পরে সে টাকা দিয়ে ঠিকই বাইরে যাব।
আসুক, গ্রামের লোকজন সচেতন, ভয় পাইও না।
সেই জন্য তোমরা সবাই আমার মেয়েরে মালা দিতে আসছো।
হ চাচি, এই গ্রামে সুরভির মতো সাহসী আত্মবিশ্বাস মাইয়া একশো বছর আর কেউ ছিল কিনা আমার জানা নাই।
তাই আমরা ফুলের মালা দিয়া সুরভির সাহসিকতার শুভেচ্ছা জানাতে আইছি।
বাবারে, তোমরা তো জানো না আমার পরিবারের উপরে কত বিপদ হইতেছে।
আরে জানি চাচি, সবই জানি। মুন্নার সাথে যে সোমা বালাই গেছে এটা আমরা জানি। গেছে তো সোমা, সুরভি তো যায় নাই। একজন খারাপ কাজ করবো এই জন্য আর একজন ভালো মানুষের আমরা পুরস্কার দেবো না, এটা তো বুদ্ধিমানের কাজ না চাচি।
দেখছো আম্মা, যে গ্রামের মানুষজন একদিন আমাকে সবাই সমাজবন্দি করছিল, তারা আজকে ফুলের মালা নিয়ে আসছে। এই ফুলের মালা দিয়ে আমার শুভেচ্ছা দেওয়ার জন্য। এই জন্য তো আম্মা আমি তোমারে কইতাম আমি মইরা যাবো, তারপরে এই গ্রাম ছাড়া কোথাও যাবো না।
আজকে যদি তোর বোন বাড়িতে থাকতো কত খুশি হইতো, দেখতো যে গ্রামের মানুষ তোরে কত ভালোবাসে, ওর কিশোরী বোনকে ফুলের মালা দিতে হয়েছে।
আপনাদের এই ফুলের মালা আমি গ্রহণ করলাম, কিন্তু এটা আমি এখন গলায় পরবো না। যেদিন আমি কিশোরী মায়ের অধিকার পাবো, আমার বাচ্চা তার বাপের অধিকার পাবে, আমার বোন বাড়িতে ফিরাইব, আমার অসুস্থ বাপ সুস্থ হয়ে বাড়িতে আইব, সেদিন আমি এই মালা আমার গলায় পরবো, তার আগে না।
চাচি তাহলে আমরা এবার আসি।
অনেক অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, সাবধানে থাকেন।
লাল লাল গালে যার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমারই মিল। কি ঘুম ভাঙছে? শরীর চুলকায় নাকি? কোন জায়গায় চুলকায়? ও ও কথা কইতেছে, কথা কইতেছে, কথা কইতেছে।
বদমাইশের বাচ্চা মুন্না, তুই আমার কই রাখছিস? চাইরা দে আমারে।
হয়েছে রে, আমার বদমাইশ কইস না, আমি তো তোরে বাঁচাই দিছি। তোর তো আরো thanks দেওয়া উচিত, তোর তো উচিত ঈশ্বরের কাছে ডেকে একটা চুমা দেওয়া।
আমার বাড়িতে যাইতে দে মুন্না, তুই আমার কোন জায়গায় রাখছো?
সুলভি, সুলভি বেগম, আমার সুলভি টিয়া পাখি, কেমন আছো তুমি?
কি কি মনে হইতাছে? আমগরে কি ভূত মনে হইতাছে? ভূত দেখছস? ভূত?
না না, আমরা ভূত না। এই যে মিস্টার আব্দুল লতিফ চেয়ারম্যান আর আমি ইস্কান্দার মির্জা, চিনতে পারছ?
তোমরা এখানে?
কে তুমি কি মনে করছো আমরা সারা জীবন জেলের মধ্যে আইন্দা থাকুম? না, থানার তো জামিন পাইছি, আদালত পর্যন্ত যাইতে হয় না।
তোরে কইছিলাম না তোর সাথে আমাকে আবার দেখা হইব, তোর সাথে এখন শুরু হইব আমাকে খেলা। তোরে এমন আঘাত করুম না, সে আঘাতের যন্ত্রণা তুই সহ্য করতে পারবি না।
ও তুই জীবন তো মৃত হয়ে থাকবি, তুই না পারবি মরতে, না পারবি বাঁচতে, বুঝছস?
এই তোরা তোরা আবার আমার কি ক্ষতি করার জন্য পরিকল্পনা করতেছিস? সত্যি করে বল, সত্যি করে বল।
না না না, সুলভী বেগমকে সেই কথা এখন বলা যাবে না।
কেন বলবো না ইস্কান্দার, বলবো না কেন? এখনই বইলা দাও। ওর উপরে যে দুর্যোগ নাইমা আইতাছে, সেই দুর্যোগের জন্য যে আমরা দায়ী, ওই কি প্রমাণ করতে পারবো? পারবো প্রমাণ করতে?
না পারবো না, কিন্তু মা লাগে চেয়ারম্যান। একদিকে বাপ, একদিকে বোন, আর একদিকে
আরেকদিকে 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 আমার বাচ্চা, আমার বাচ্চা।
এই এই শিলবি, সুলভি বেগম, খারাও খারাও, জুতার মালা গলায় দিয়া তারপরে যাও। কই যাও?
না ইস্কান্দার, এখন আর ওই ফকিন্নির বাচ্চা তোমার গলা জুতার মালা দিব না। এখন থেকে ওই ফকিন্নির বাচ্চা তোমার গলায় ফুলের মালা দেওয়ার জন্য তোমার পিছনে পিছনে ঘুরবো। কথাটা তুমি মনে রাখো। হ্যাঁ, তোমার মুখের থেকে মদের গন্ধ কইতাছে।
ইস্কান্দার সাহেব, বাসর ঘরের ফুলের ব্যবস্থা করি তাইলে।
আল্লাহ আগে কবুল করুক শালার পোশালা।
আম্মা, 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 আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ, সর্বনাশ? কি সর্বনাশ হয়ে গেছে?
ওই লতিফ আর ইস্কান্দর ওরা ফেরত আইছে।
কি কস তুই? হায় আল্লাহ, কস কি?
ও আম্মা, ওরা ওরা রাস্তা গোসাতে দেওয়া হয়েছিল। ওরা কইলো একদিকে আব্বা, একদিকে আপা, আর আরেকদিকে আম্মা। বাবা কই?
বাবু ঘরে ঘুমাইতেছে।
আম্মা, আম্মা বাবা ভিতরে নাই তো।
হ্যাঁ, আমি ঘুম পাড়ায় ওরে মশারি টানাই দিয়ে মাত্র কাজ করতে নামছি।
মহামশাই জানিয়ে দেওয়ার কাজ করতে। আম্মা, আম্মা, মনে হয় সেই সুযোগে বাবুরা চুরি করে নিয়ে গেছে।
অনেকগুলো ধামাকা টুইস্টের মধ্য দিয়ে এর মধ্যে আপলোড হয়ে গেল কিশোরী মা নাটকের ছয় নম্বর পর্বটি। আর এই ধামাকায় আপনারা দেখতে পারবেন সুরভির বাচ্চাকে নিখোঁজ করে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা ইতিপূর্বে ছয় নম্বর পর্বে দেখেছেন ইস্কান্দার রহিজ ও লতিফ চেয়ারম্যানকে পুলিশ ধরে নিয়ে যায়। যেহেতু তারা জেল থেকে বের হতে পারছিল না, তাই তারা একটি প্ল্যান করে, আর এই প্ল্যানে সুরভির বাচ্চাকে কিডন্যাপ করার সিদ্ধান্ত নেই। তারা যেটা প্ল্যান করেছে সেই প্ল্যান সফল হয়েছে। সুরভির বাচ্চাকে কিডন্যাপ করা হয় এবং সুরভিকে একটা প্রস্তাব দেওয়া হয়, সে যদি জবানবন্দি দিয়ে ইস্কান্দার রহিজ ও লতিফ চেয়ারম্যানকে জেল থেকে মুক্তি করতে পারে তাহলে তার বাচ্চাকে ফেরত দেওয়া হবে, এমন একটি প্রস্তাব দেওয়া হয়। তবে কি হতে যাচ্ছে কিশোরী মা নাটকের সাত নাম্বার পর্বে? কিশোরী মা নাটকের সাত নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সব কিছু জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিশোরী মা নাটকের সাত নাম্বার পর্বটি কবে আসবে এবং আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন সব কিছু জানিয়ে দিব একটু পরে। তার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ছয় নম্বর পর্বে দেখেছেন সুরভির চাচাতো ভাই রোহিতকে নিয়ে কিন্তু অনেক কাহিনী ঘটে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা আরো দেখতে পারবেন কায়েস চলে এসেছে, তাই সুরভির কোনো ক্ষতি করতে পারবে না আর। সুরভি এবং তার বাচ্চাকে বাঁচিয়ে নিবে কায়েস। যেহেতু সুরভির সন্তানকে কিডন্যাপ করে তারা জেল থেকে বের হয়ে এসেছে, তাই নতুন করে আবারও একটি ফাঁদ পাতবে এবং সর্বপ্রথম সুরভির কাছ থেকে কায়েসকে আলাদা করার চেষ্টা করবে। এর মধ্যে সুরভির বাবা বাসায় চলে আসবে। এদিকে ইস্কান্দার রহিজ ও লতিফ চেয়ারম্যান মিলে সুরভিদের নামে আবারও একটি বদনাম ঘটাবে। আর এই সুযোগে ইস্কান্দার সুরভিদের বাড়িতে সবার সাথে একটি গ্যাঞ্জাম করবে। তবে কি কিশোরী মা নাটকটি সাত নম্বর পর্বে শেষ করে দেওয়া হবে? বন্ধুরা না, কিশোরী মা নাটকটি আরো কয়েকটি পর্ব চলে আসবে, তারপর সিজন টু বের করা হবে। কিশোরী মা নাটকে কার অভিনয় আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিশোরী মা নাটকটি কবে আসবে এবং আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, কিশোরী মা নাটকের সাত নাম্বার পর্বটি এই কিছুদিনের ভিতরেই চলে আসবে। আপনারা যদি সবার আগে দেখতে চান অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে, জে এস ড্রামা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনারা সবার আগে দেখতে পারবেন কিশোরী মা নাটকের সাত নাম্বার পর্বটি। আর সেটা যদি না পারেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কিশোরী মা নাটকের সাত নাম্বার পর্বটি আসা মাত্রই আমি আপনাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে এই নাটকটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। তো ধন্যবাদ সবাইকে।